বুদ্ধ পূর্ণিমায় সেহারাবাজার রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের প্রতিষ্ঠা দিবস উদযাপন ও স্বেচ্ছায় রক্তদান শিবির। বারোই মে সোমবার বুদ্ধ পূর্ণিমার পবিত্র তিথিতে দক্ষিণ দামোদর এলাকার সেহারাবাজার রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে পালিত হল তার প্রতিষ্ঠা দিবস। ঠিক এক বছর আগে দু হাজার চব্বিশ সালের বুদ্ধ পূর্ণিমার দিনেই এই সেবাশ্রমের আনুষ্ঠানিক সূচনা হয়েছিল। সেই স্মৃতিকে সম্মান জানিয়ে ও বুদ্ধের শান্তি ও সেবার বাণীকে প্রতিফলিত করতেই দিনভর বিভিন্ন ধর্মীয় ও সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। সকালে শুরু হয় প্রভাত ফেরির মাধ্যমে। আশ্রমের পরিবেশে ভক্তদের উপস্থিতিতে বেজে ওঠে শঙ্খধ্বনিত হয় বেদমন্ত্র। এরপর নিয়ম মেনে অনুষ্ঠিত হয় হোমযজ্ঞ ও পূজাপাঠ। পুরো অনুষ্ঠানে ধর্মীয় আচার অনুষ্ঠান ছিল শুদ্ধ এবং নিষ্ঠা ভরে পরিচালিত। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রামকৃষ্ণ মিশন সেবাশ্রম ট্রাস্টের পক্ষ থেকে আয়োজিত হয় এক বিশেষ স্বেচ্ছায় রক্তদান শিবির। আশ্রম চত্বরে আয়োজিত এই রক্তদান শিবিরে বিভিন্ন বয়সের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। শিবিরে উৎসাহিত রক্তদাতাদের মধ্যে ছিল তরুণ তরুণী থেকে শুরু করে প্রবীণ নাগরিকরাও। এই উদ্যোগে নিঃসন্দেহে সমাজের প্রতি মানবিক দায়বদ্ধতার এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে। পাশাপাশি দিনটি উপলক্ষে ছিল নিরামিষ ভোগের আয়োজনও। বহু ভক্ত ও সাধারণ মানুষ আশ্রমে এসে শান্তিপূর্ণ পরিবেশে সেই ভোগ গ্রহণ করেন এবং আশীর্বাদ নেন। পুরো অনুষ্ঠানে ছিল এক গভীর আধ্যাত্মিক আবহ, যেখানে সেবার সাথে যুক্ত হয়েছে সমাজ সেবার বাস্তব প্রয়োগ। বুদ্ধ পূর্ণিমার আলোয় উদযাপিত এই দিনটি সেহারাবাজার রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে রয়ে গেল শান্তি, সেবা ও সংহতির এক উজ্জ্বল নিদর্শন হিসেবে।
আহ, কোথায় এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে?
আজ বুদ্ধ পূর্ণিমা। এই শুভ বুদ্ধ পূর্ণিমাতে আমাদের এই মন্দির গত বছর প্রতিষ্ঠা হয়েছিল, তা আজকে এক বছর পূর্ণ হলো এবং এই আমরা এই বাৎসরিক উৎসব এটা পালন করছি আজ এই সেহারাবাজার বিবেক রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম।
আজকে কি কি হলো সকাল থেকে?
আজকে সকাল থেকে প্রথমেই হয়েছে আমাদের প্রভাত ফেরি এবং তারপর এখানেতে হোম পূজা সমস্ত কিছু অনুষ্ঠিত হয়েছে ঠাকুরের। এরপর দুপুরে এই সমস্ত ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে। তাছাড়া সর্বাপেক্ষা সর্বাপেক্ষা যেটা হচ্ছে আমরা এখানেতে ব্লাড ক্যাম্প করছি। কারণ একটা কথাই আছে, বিবেকানন্দ বলেছিলেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কাজে কাজেই আমরা মাঝে মাঝে এই ধরনের সমস্ত কিছু মানুষের জন্য একটা সেবার কাজে নিয়োজিত আছি এই রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম সেহারাবাজার। হ্যাঁ,
আজকে এই যে সমগ্র রক্তটা, এটা কাদের হাতে তুলে দেওয়া হবে?
এই সমগ্র রক্তটা আমাদের ব্লাড ব্যাংকে চলে যাবে, আমাদের বর্ধমান ব্লাড ব্যাংকে চলে যাবে এবং সমস্ত কিছু রেজিস্টার হচ্ছে এবং রক্তের গ্রুপ এবং এছাড়া তাদের নাম, তাদের ফোন নাম্বার, কারণ কারো কিছু রক্তের প্রয়োজন হলে তারা এই রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে খোঁজ নিতে পারেন। কারণ অনেকেই তো দরকার হয়, অনেক বিমর্ষ রোগীর, তা সেটা আমরা রেকর্ড রেখে দিচ্ছি।
কতজন আজকে রক্ত দিচ্ছে?
সত্তর জন পেরিয়ে গেছে, আমরা আশা করছি যে অন্তত এটা নব্বই জনে ঠেকে যাবে। তারপর কি হয়, এখনও আসছে অনেকে রক্ত দিতে।
আজকে কতজনের এখানে খা- মানে ভোগ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে?
অন্নকূটের
প্রায় বারোশো, হাজার থেকে বারোশো, অলরেডি প্রায় নশো লোক এসে গেছে এবং এখনও লোক সব আসছে, রাস্তাতে আসছে। তারা কিন্তু এখানে যত দেরি হোক তারা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করবে।
আপনার নাম?
আমার নাম জন্মেই জয় খাঁ, তবে সবাই দুলুদা বলেই চেনে এই পর্যন্ত।
আপনি এই এখানকার একজন সদস্য?
এখানকার একজন সদস্য,
সদস্য না, আমাদের উনি আমাদের এই মঠের উনি পর্যটকের সভাপতি, প্রেসিডেন্ট।
পরিচালন কমিটির একটা।
ধন্যবাদ।